আসসালামু আলাইকুম। আজকে ব্রেস্ট ক্যান্সারের সার্জিক্যাল অপশনের মধ্যে আমরা ব্রেস্টটাকে ফেলে দিব না ব্রেস্টটাকে রেখে ক্যান্সারের চিকিৎসা করবো, এটা নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়েছি। দুদিন আগেই একটা পেশেন্ট এসছে, তার ব্রেস্টে 2 সেন্টিমিটার একটা cancer ধরা পড়েছে। Mammogram, ultrasound, core biopsy, staging, CT scan, bone scan সব কিছু করা হয়েছে। ক্যান্সারের যে চারিত্রিক বিশ্লেষণে দেখা গেছে এটা favourable cancer, hormone positive, HER2 negative. So সব কিছু মিলিয়ে এটা অবভিয়াস যে পেশেন্ট সুইটেবল হবে সার্জারিটা আগে করার। তো আমি সব কিছু বুঝালাম, আধা ঘন্টা ধরে সব কিছু এক্সপ্লেন করার পরে পেশেন্টের পাশে যে খালা বসে আছে উনি অ্যানাউন্স করলেন তারা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন ব্রেস্টটাকে ফেলে দিবেন। আমি তো হতবাক হয়ে গেলাম, যেটা নিয়ে বিগত কয়েক বছর ধরে অনেক জায়গায় আমরা বলছি, টিভিতে, পত্রিকায়, মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন কনফারেন্সে, ওয়ার্কশপে, প্রতিটা জায়গায় আমরা এভিডেন্স দিয়ে বলছি যে কেন যদি সম্ভব হয় ব্রেস্টটাকে সেভ করা উচিত breast cancer সার্জারিতে। আমি তাকে ফের বোঝালাম যে কেন আপনার এই সিদ্ধান্ত নিয়েছেন যে ব্রেস্টটাকে ফেলে দিবেন। একটাই উত্তর, সেটা হচ্ছে তাদের ভয়। তারা আগেও 3-4 জায়গায় কনসালটেশন করেছে, তাদের আত্মীয় স্বজনদের মধ্যে যে বদ্ধমূল ধারণা এবং বাকি যে ক্লিনিশিয়ানরা দেখেছে প্রত্যেকে বলেছে ব্রেস্টটা কেটে ফেলে দেওয়াই ভালো। বাস্তবতা কি? আমরা বলছি যে ইউরোপের অনেকগুলো দেশ, আমেরিকাতে অনেকগুলা পপুলেশন বেসড স্টাডি করা হয়েছে breast cancer রোগীদের নিয়ে। breast cancer রোগীদের দুই রকম কম্পারেবল স্টাডি করা হয়েছে, ব্রেস্টটাকে রেখে cancer এবং আশেপাশের টিস্যুকে কেটে ব্রেস্টটাকে রিকনস্ট্রাক্ট করে বাকি চিকিৎসা দিয়ে ব্রেস্টের আদলটার কোনো পরিবর্তন হলো না এবং ক্যান্সারের চিকিৎসা শেষ করা হলো। আরেকটা গ্রুপের ব্রেস্টটাকে ফেলে দেওয়া হয়েছে, ফ্ল্যাট চেস্ট, পরবর্তীতে ক্যান্সারের বাকি চিকিৎসাগুলো শেষ করা হয়ে দুটো গ্রুপকে লং টার্ম ফলো আপ করা হয়েছে। কতগুলো পেশেন্ট, এক একটি স্টাডিতে 30,000, 40,000, 50,000, লক্ষের উপরে পেশেন্টগুলো রয়েছে এবং এদের তুলনামূলক স্টাডি করে লং টার্ম ফলো আপ করে দেখা গেল যে ব্রেস্টটাকে রেখে বা breast কনজার্ভিং সার্জারির মাধ্যমে এবং অঙ্কোপ্লাস্টিক রিকনস্ট্রাকটিভ সার্জিক্যাল টেকনিকের মাধ্যমে আমরা যে পেশেন্টগুলোকে ফলো আপ করলাম তারা বেশি দিন তুলনামূলকভাবে সুস্থ থাকছে, ভালো থাকছে। cancer ফেরত আসার ঝুঁকি বা পার্সেন্টেজ তাদের তুলনামূলকভাবে কম এবং অঙ্গহানি না হওয়ার জন্য তাদের যে শারীরিক, মানসিক এবং দাম্পত্য জীবনের যে একটা positive outcome, a good quality of life, সেটা অবজার্ভ হলো। কম্পেয়ার করে দেখা গেল যাদের breast ফেলে দেওয়া হয়েছে সেই মাস্টেক্টমি গ্রুপের cancer ফেরত আসছে তাড়াতাড়ি তুলনামূলকভাবে, তারা মারা যাচ্ছেন তুলনামূলকভাবে তাড়াতাড়ি, দ্রুত সময়, এবং অঙ্গহানির কারণে শারীরিক, মানসিক, দাম্পত্য জীবনের ক্ষতি তো অবশ্যই হচ্ছে। সো এভিডেন্স বলছে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি যদি সম্ভব হয় করা উচিত তিনটা কারণে। Better quality of life, বেঁচে থাকার হার বেশি, better survival, less recurrence, cancer ফেরত আসে কম। তো আমি যখন এগুলো সব বুঝিয়ে বললাম, ওনারা কিছুক্ষণ ভাবলেন এবং আমি যখন বললাম যে আপনারা যে কারণে ভয় পাচ্ছেন যে আপনার ক্যান্সারের রুগীটার, আপনার আত্মীয়র ক্যান্সারটা ফেরত আসতে পারে তাড়াতাড়ি, সে মারা যেতে পারে তাড়াতাড়ি, অথচ এভিডেন্স বলছে তার উল্টোটা। আপনারা যে ম্যাস্টেক্টমির কথা বলছেন সেখানে বরঞ্চ এই পেশেন্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। আমি এটাও বুঝিয়েছি যে কিছু ক্ষেত্রে তো breast ফেলতেই হবে, তবে সেটা এই ধরনের ছোটোখাটো ক্যান্সারের ক্ষেত্রেও সব উচিত না। ইভেন কারো যদি অনেক বড় breast, দুটো cancer থাকে, সেখানেও কিন্তু দু জায়গা থেকে টিস্যু কেটে বের করে এনে যদি পুরোপুরি মার্জিনটা ফ্রি থাকে cancer থেকে, তাহলে কিন্তু breast ফেলার কোনো ধরনের কোনো ইন্ডিকেশন নেই। তবে হ্যাঁ, কয়েকটা cancer, ছোট breast ভলিউম, তখন তো breast ফেলা ছাড়া আসলে উপায় নেই। অথবা ইনফ্লামেটরি breast cancer, দেখে মনে হবে চাকাটা মোটা ভারী হয়ে গেছে ব্রেস্টটা, তাদের ক্ষেত্রে কেমো দেওয়ার পরে ম্যাস্টেক্টমি করা ছাড়া কোনো উপায় নাই। তো আরও কিছু ইন্ডিকেশন রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করা সম্ভব। আমার সেন্টারে 1700টা ব্রেস্ট ক্যান্সারের মধ্যে 300টা পেশেন্টের কিছু বেশি হবে যাদের breast ফেলে দিতে হয়েছে, কারণ তারা দেরিতে এসছে, তাদের ক্যান্সারের ধরনটাই ছিল এরকম, breast ফেলা ছাড়া উপায় ছিল না। বাকি সবাই তো আল্লাহর রহমতে ব্রেস্ট কনজার্ভিং সার্জারির মাধ্যমে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে এবং ভালো আছে। বিলাতেও ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, এবং বিলাতে কেন, সারা ইউরোপ আমেরিকাতেও এটাকে প্রাধান্য দেওয়া হয় এবং তাদের সার্ভাইভাল হার অনেক বেশি আমাদের দেশের তুলনায়। সুতরাং আগেও বলেছি, এবারও আপনাদের কাছে পুরনো টপিকসটা হাজির হয়েছি, কারণ সমস্যাটা পুরনো হলেও সমস্যার কিন্তু এখনও জিয়ে চলেছে আমাদের সোসাইটিতে। আমাদের ভুল ধারণা ক্লিনিশিয়ানদের মধ্যে, আমাদের ভুল ধারণা আমাদের পেশেন্টদের এবং আত্মীয় স্বজনের মধ্যে, এই দুটোর কম্বিনেশন যে লেথাল আউটকাম, আমরা ক্ষতি করেই যাচ্ছি আমাদের পেশেন্টদেরকে। আমরা কতদিন এই ক্ষতিটা করে যাব? আপনারা একবার পজ দিয়ে ভাবুন, রিফ্লেক্ট করুন আমি যে কথাগুলো বলেছি। Get it right first time, সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় আপনারা নিন, আপনার পেশেন্টের স্বার্থে, আপনার নিজের স্বার্থে, আপনার ফ্যামিলির স্বার্থে। আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।